গরমে ঘাম ঝরছে, শরীর চাচ্ছে ঠান্ডা কিছু, এক কাপ ঠান্ডা বাঙ্গি, আর কিছুই চাই না। কিন্তু আপনি কি জানেন এই সাধারণ ফলটির ভেতর লুকিয়ে আছে অনেক অজানা চমক? বাঙ্গি, যার ইংরেজি নাম মাস্কমেলন, এসেছে এর মিষ্টি ঘ্রাণ অর্থাৎ মাস্ক থেকে। গন্ধেই মুগ্ধ, স্বাদে আরও মিষ্টি। 90% পানি, ভিটামিন এ আর সি এ ভরপুর। আপনি কি ডায়েট করছেন? চিন্তা নেই, বাঙ্গিতে ক্যালোরি একেবারেই কম। চোখ ভালো রাখতে, ত্বক মসৃণ করতে আর গরমে শরীর ঠান্ডা রাখতে এর জুড়ি নেই। আরেকটা গোপন কথা বলি, বাঙ্গির রস শুধু খাওয়ার জন্যই নয়, ত্বকে লাগালেও ম্যাজিক। মজার ব্যাপার, এর বীজ কিন্তু ফেলে দেওয়ার নয়, শুকিয়ে ভেজে খেলে পাবেন প্রোটিন, খনিজ আর শক্তি, একেবারে সুপারফুড। তাই পরের বার যখন বাঙ্গি দেখবেন, শুধু খেয়ে ছেড়ে দেবেন না। ভাবুন, আপনি একটা ফল না, একটা ফলের ভাণ্ডার খাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন মজার কৃষি চমক পেতে আমাদের সঙ্গে থাকুন।